Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে thewitch. মুভিটি দু হাজার পনেরো সালে মুক্তি পায় এবং এটি পরিচালনা করেছেন রবার্ট এগারস এবং প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হচ্ছেন উইলিয়ামস, ক্যাথরিন, থমাসিন, ক্যাভেল ও যমজ দুইজন জোনাস ও মার্সি এবং স্যামুয়েল সদ্যজাত সন্তান। সিনেমাটি শুরু হয় একটি কঠোর ধর্মীয় সম্প্রদায় থেকে উইলিয়ামের পরিবারকে বের করে দেওয়ার মাধ্যমে। তারা অত্যাধিক ধর্মপ্রাণ এবং বিচ্ছিন্ন মতের কারণে কলোনি থেকে বিতাড়িত হয়। এরপর পরিবারটি জঙ্গলের ধারে একটি একাকী খামারে বসতি গড়ে তোলে। তারা বিশ্বাস ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে নিজেদের মতো করে জীবন শুরু করে। একদিন থমাসিন সদ্যজাত ভাই স্যামুয়েলের দেখাশোনা করছিল। হঠাৎ খেলা করার সময় স্যামুয়েল উধাও হয়ে যায়। পরিবারের সবাই ভয় পায় এবং ভাবে কোনো নেকড়ে বা জন্তু তাকে তুলে নিয়ে গেছে। কিন্তু দর্শক দেখতে পায় এক ডাইনি বা উইচ তাকে অপহরণ করছে। ডাইনি শিশুটিকে মেরে তার রক্ত দিয়ে এক প্রকার মন্ত্র সাধন করতে কাজ করে। এটি ছিল কালো জাদুর বা জাদুবিদ্যার অংশ। পরিবার পরিবারটি খামার চালাতে ব্যর্থ হয়, ফসল শুকিয়ে যায়, প্রাণীরা অসুস্থ হয়ে পড়ে, পরিবারের অভাব অনটন বাড়ে। এই অবস্থায় ছোট ছেলেমেয়েরা শুরু করে এক অদ্ভুত কথা বলা। তারা বলে ব্ল্যাক ফিলিপ নামে একটি কালো ছাগল তাদের সাথে কথা বলে এবং গোপনে কথা তারা জানায়। একদিন উইলিয়াম ও ক্যাভেল বন থেকে খাবার সংগ্রহ করে। ক্যাভেল আলাদা হয়ে যায় এবং হঠাৎ একটি রহস্যময় লাল পোশাক পরা সুন্দরী মহিলা ওরফে ডাইনিকে তারা দেখতে পায়। সে মহিলা কিশোর ক্যাভেলকে চুম্বন করে এবং সে নিখোঁজ হয়ে যায়। পরদিন ক্যাভেল ফিরে আসে অসুস্থ, অদ্ভুত আচরণ করতে থাকে এবং এক পর্যায়ে রহস্যজনকভাবে মৃত্যুবরণ করে। তার মৃত্যু শোকে ক্যাথরিন ভেঙে পড়ে এবং থমাসিনকে সন্দেহ করতে শুরু করে। থমাসিনের বিরুদ্ধে ডাইনির অভিযোগ উঠতে থাকে। যমজরা বলে থমাসিন আসলে ডাইনি এবং সে ব্ল্যাক ফিলিপের সাথে কথা বলে। এমনকি থমাসিনের মা ক্যাথরিনও বিশ্বাস করতে শুরু করে যে তার মেয়ে জাদুকরী। উইলিয়াম দ্বিধাগ্রস্ত হয়। সে একদিকে ঈশ্বরভক্ত, কিন্তু পরিবারের মধ্যে অশুভ ছায়া অনুভব করে। সে থমাসিন, জোনাস ও মার্সিকে ঘরে বন্দি করে রাখে। সেই রাতে একের পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। ঘরের ভিতরে থাকা ছাগল ব্ল্যাক ফিলিপ হঠাৎ করে উইলিয়ামসকে শিং দিয়ে আঘাত করে মেরে ফেলে। ক্যাথরিন দেখে তার মৃত সন্তানরা ফিরে এসেছে, কিন্তু তা ছিল এক ধরনের বিভ্রম। সেই বিভ্রান্ত হয়ে থমাসিনকে আক্রমণ করে। আত্মরক্ষার্থে থমাসিন তার মাকে মেরে ফেলে। সবাই মারা যাওয়ার পর থমাসিন একা থাকে। সে ছাগল ব্ল্যাক ফিলিপের কাছে গিয়ে জানতে চায় সে কি সত্যি কথা বলতে পারে। তখন ব্ল্যাক ফিলিপ আসলে শয়তান লুসিফার মানবকণ্ঠে বলে, তুমি কি আনন্দময় জীবন যাপন করতে চাও? থমাসিন রাজি হয়ে যায়। শয়তান তাকে নগ্ন হয়ে জঙ্গলে যেতে পারে, যেখানে একদল ডাইনি আগুনের চারপাশে নৃত্য করছে। থমাসিনও সেই দলে যোগ দেয়। সে হয়ে সে উঠে যায় বাতাসে এবং আকাশে উড়ে।
সো ফ্রেন্ডস, মুভিটির ক্লাইম্যাক্সটি একটু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা যাক। রাতের অন্ধকারে একের পর এক বিভীষিকাময় ঘটনা ঘটতে যায়। উইলিয়াম তার মেয়ে থমাসিন আর যমজ দুই সন্তানকে সন্দেহ করে ডাইনি হিসাবে এবং তাদের একটি ঘরের ভিতরে বন্দি করে রাখে ছাগল ব্ল্যাক ফিলিপের সঙ্গে। সেই রাতে ঘুমের মধ্যে থমাসিন জেগে দেখে একটি ডাইনি ঘরে ঢুকেছে। দর্শক দেখতে পায় যমজ দুই শিশু কোথায় যেন হারিয়ে যায়, সম্ভবত ডাইনির শিকার হয় তারা। পরদিন সকালে থমাসিন দেখে তার বাবা উইলিয়াম বাইরে দাঁড়িয়ে আছেন। হঠাৎ ব্ল্যাক ফিলিপ, সে রহস্যময় কালো ছাগল, তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং শিং দিয়ে গুঁতো দিয়ে তাকে মেরে ফেলে। থমাসিন ছুটে যায় ঘরের ভিতরে। তার মা ক্যাথলিন তখন ছাগল প্রায়। সন্তানদের মৃত্যুর জন্য সে থমাসিনকে দোষারোপ করে। তারা দুজনের মধ্যে মারাত্মক লড়াই হয়। আত্মরক্ষার্থে থমাসিন তার মাকে মেরে ফেলে। এটা ছিল তার জীবনের সবচেয়ে মর্মান্তিক মুহূর্ত। সবাই মরে যায়, একা থেকে তাকে থমাসিন বসে থাকে নিঃশব্দে, হতবাক, ক্লান্ত, রক্তে ভেজা। তারপর সে ছাগল ব্ল্যাক ফিলিপের কাছে গিয়ে জানতে চায় সে কি সত্যি কথা বলতে পারে, নাকি এটা কোনো একটা বিভ্রান্তকর ঘটনা। এবং হ্যাঁ, কিন্তু হতবাক হয়ে যায়, ব্ল্যাক ফিলিপ মানুষের কণ্ঠে কথা বলে। আসলে সে হচ্ছে শয়তান নিজে। সে থমাসিনকে জিজ্ঞেস করে, তুমি কি বিলাসবহুল জীবনযাপন করতে চাও? থমাসিন সম্মতি জানায়। শয়তান তাকে নগ্ন হয়ে জলে জঙ্গলে চলে যেতে বলে। সে সেখানে পৌঁছালে দেখে একদল ডাইনি আগুনের চারপাশে নৃত্য করছে। ধীরে ধীরে থমাসিনও তাদের সঙ্গে যোগ দেয়। শেষ দৃশ্যে দেখা যায় যে সে ক্রমশ আকাশে ভাস ভাসতে থাকে একটি ডাইনির মতো। এইভাবে মুভিটি শেষ হয়। এই ক্লাইম্যাক্স ছিল ভয়াবহ এবং প্রতীকী এবং গভীর অর্থবাহী।